প্রমাণ আছে।
শায়রি কর না ভাই।
হ্যাঁ কও।
এ ফাটিছে একটা।
এই লাইন থেকে মারতে হবে।
হ্যাঁ ধরো।
আচ্ছা প্রথম দুই লাইন ঠিক আছে।
মানুষ তো ভাই পাখির মতো, মনে দুঃখ পাবা যত, দেশ ঘুরে বেড়াবা তত, চলে যাবে মনের ক্ষত, তারপর কি চলে যাবে
আচ্ছা কয়টা? তিনটার মধ্যে কয়টা মারছো? তিনটার মধ্যে দুইটা ফাটাইছো। এই ভাই ভাই ভাই,
এ চারটার ভিতর তিনটে।
ঘুরে বেড়াবেন তো
চারটার ভিতর কয়টা?
ভাই চারটার ভিতর তিনটা।
চারটার ভিতর তিনটা। প্রথম দুই লাইনের ভিতর ফাটাইতে হবে কিন্তু।
ভাই।
ও
কয়টা মারছো?
মধ্যে চারটা।
পাঁচটার মধ্যে চারটা। এই লিটন ভাই মারেন
ঠিকানাটা হচ্ছে যশোর সদর, যশোর সদর।
আপনি মারেন ভাই, এবার আপনি নেন।
না।
হাতে পিস্তল উঠাই দিয়ে খেলেন মারছি, কারে মারবো আমি এখন?
এই পা সামনে নেওয়া যাবে না, এই যে কালোটা দাগ ক্রস করা যাবে না।
Pink colour. হ্যাঁ পিঙ্ক কালার।
শালার আন্দাজে মারবো, আল্লাহ লাগে যায়।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
লাগে গেল, লাগে গেল, লাগে গেল। এই এই লাগা হয়নি, হয়নি, হয়নি।
একটাতে একটা মিস, প্রথমটা মিস।
প্রথমটাই মিস। মিস।
কি কয়টা লাগাতে হবে?
ও পাঁচটাতে চারটা লাগাইছে,
এবার হবে, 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 হবে। এই হয়ে গেছে আরেকটা।
দুইটাতে এদিকে হবে না, এদিকে হবে না, আপনার দুই লাইন।
গায়ে না মিথ্যা কথা কও, তা আগে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই
কবা না কেন
এই একটু ঠিক করি।
বরাবর এর ভিতর দিয়ে তাকান, এটার ভিতর দিয়ে, এটার ভিতর দিয়ে দেন হয়ে যাবে।
এই দুই লাইন, আপনার এই দুই লাইন
পিঙ্ক কালার।
হয় নাই। কয়টা?
ভাই? আমি এসব খারাপ কাজ কাম পারি না।
না এটা হবে না তো।
এই যে
এ ফাটে গেছে।
কয়টা হয়েছে? এটা পিঙ্ক আছে না? পিঙ্ক আছে না?
হ্যাঁ পিং গেছে একটা, এ ওই হুকি মারা লাগবে না, এই যে এরম ধরে মেরে দেবো।
কয়টার মধ্যে? চারটার মধ্যে হয়ে গেছে। এই পাঁচটায় কয়টা?
পাঁচটায় তিনটা, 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 তিনটা।
পাঁচটায়, পাঁচটায় কয়টা? পাঁচটায় দুইটা।
এবার মুজাহির ভাই। হ্যাঁ হ্যাঁ, এবার মুজাহির ভাই কোনটা, কোনটা?
আমার টার্গেট হচ্ছে এই দুইটা। হ্যাঁ
এই যে আকাশি, আকাশি।
মুজাহির ভাই পাঁচটার মধ্যে
হ্যাঁ এই আকাশি।
টিগারই ধরতে পারি নাই,
একটা, একটা, একটা হয়ে গেছে।
একটার মধ্যে একটা, একটার মধ্যে একটা।
মোজাহির ভাই হিট। এবার
আরেকটা, আরেকটা, এই দুই লাইনে।
হয়নি, মিস,
যাই নাই। আল্লাহ
দুইটার মধ্যে একটা, দুইটার মধ্যে একটা।
মিস। এবার হবে মিস,
এই ডায়লগটা আবার দিয়ে আসেন।
আল্লাহ,
মিস। তিনটায় একটা,
বানানো হয়ে গেছে।
তিনটার মধ্যে
হ্যাঁ
তিনটা একটা,
স্লো মোশনে
16%। হ্যালো
চার্জ দেবেন এবার ওই গাড়িতে
চারটা একটা, আর একটা না হলে লিটন
একটা ভাই, আরেকটা।
দেন, এটাই
ভাই তলে পড়ে যাবে।
মান সম্মান শেষ শেষ।
আমি দিতে যাবো, আমি পাঁচটায় চারটা।
চারটা একটা
দেখি আরেকটা মারে কিনা।
হয় নাই, পাঁচটা একটা।
পাঁচটায় একটা,
ভাই আমার ক্যামেরা ধরেন।
ভাই এই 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 ভিডিওগুলো ডিলিট করে দাও, আমি প্রত্যেককে 10 টাকা 10 টাকা করে দেবো।
পাঁচটায় দুইটা,
মান সম্মান শেষ
পাঁচটায় চারটা।
ভাই, মান সম্মান শেষ।
হ্যাঁ দেখা যাক এবার কয়টা পারি।
এ ভাই মান
ভাই একটা, আমি চারটা।
আপনি আসলে একটা প্লেয়ার ভাই।
দাঁড়ান, আপনারা লাইন ধরাই দিই আগে, আগে লাইন ধরাই দিই। আপনি এই দুই লাইন দিতে পারবেন, এই দুই লাইন। বাইরে বাইরে, এটা এলাও না, বাইরে এলাও না।
এ রিয়াদ ভাই একটা প্লেয়ার,
একটা দুইটাই এখনো জিরো,
রিয়াদ ভাই একটা করা প্লেয়ার।
তিনটাই জিরো।
ওরে রিয়া তো সন্ত্রাস।
না, এখানে নিয়ম আছে, নিয়ম না বুঝে মারছেন আপনারা। চারটায় জিরো।
চারটায় জিরো। কয়টা হয়েছে? 5টায় জিরো। এ মুজাহির ভাই, 5টায় জিরো।
পাখির মতো।
রিয়াদ ভাই, রিয়াদ ভাই আসেন দিয়ে এদিকে একটা ছবি।
চলেন করে টিকটক করি, সুন্দর সুন্দর ঢকের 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 ডায়লগ মারি। আমাকে তো হ্যাঁ, আমাকে তো আর আগের মতো ভালোবাসো না, তাই হয়তো বেশি একটা খোঁজ রাখো না। হ্যাঁ, আমাকে তো হয় আগের মতো খোঁজ ভালোবাসো না, তাই হয়তো তোমরা বেশি একটা খোঁজ রাখো না।
ভালো আছে, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুলেন,
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান আমি।
আমারে তো ভাই তোমরা আগের মতো ভালো।
আচ্ছা হ্যাঁ তুলেন।